তো hello guys, welcome back to my channel Sima Das. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আমি এখন বেলদা যাব একজন প্রিয় মানুষকে আনতে। তো আমি দেখো পুরো ঘামিয়ে যাচ্ছি, এতটাই আমাদের এখানে গরম। তো আমি তোমাদের সাথে মানে যাবো বেলদা এখন স্টেশনে ওকে আনতে। তো আমি ওখানে গিয়েই সোজা দেখা করব, কারণ কি প্রচুর লেট হয়ে গেছে। তো আমি আর পুরোটা দেখাতে পারবো না, আমি ওখানে গিয়ে তোমাদের সাথে আবারও দেখা করবো। Okay bye. আমি বেলদাতে চলে এসেছি, আর এখানে প্রচুর লোক আছে, তো আমার কথা বলতে খুব লজ্জা লাগছে। আমি তোমাদেরকে স্পেশাল মানুষটা আসার পর দেখাচ্ছি। আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি রেলগেটের দিকে, মানে 2 নম্বর প্ল্যাটফর্মে এসছে, ওকে ওখান থেকে আনতে যাব। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। কোথা থেকে হেঁটে হেঁটে যাচ্ছি এইদিকে। স্পেশাল মানুষটার সাথে দেখা হোক, তারপর তোমাদের সাথে কথা বলছি। ওই দূরে বসে আছে, এই তো। কম হয়ে গেছে ওর, আর অনেকটা তো দাঁড়িয়েই এসছে বলে অনেকক্ষণ পর বসার সিট পেয়েছে। তো এখন আমি সুটকেস নিয়ে আর ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে মানে এখন স্টেশন থেকে উঠছি, তো ওখানে গিয়ে দেখাচ্ছি। পৌঁছে গেছি বাড়ি। আর এই প্রিয় মানুষটা হচ্ছে আমার ছোট দিদি। আমরা মোট চার বোন। চার বোনের আমার আগের ব্লগে আমার দিদি, বড় দিদি আর বোনকে দেখেছো, কিন্তু আমার ঘরে না, এই তো স্বপ্না দিয়ে আসলো সবে। আসো ঘরে। আমার আগের ব্লগগুলোয় আমার বড় দিদি আর ছোট বোনকে দেখেছো, কিন্তু এই দিদিকে দেখানি। এটা হচ্ছে আমার ছোট দিদি, চলে এসছে বাড়ি। এবার আমরা একটু এনজয় করবো। হোক, টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে, আর শেয়ার করে দেবে। আর সবাই ভালো থেকো, বাই বাই।